হরে কৃষ্ণ, জয় বাম, জয় মা তারা। বন্ধুরা, আশা করছি সকলে মায়ের এবং ভগবানের কৃপায় সকলেই ভালো আছো। আজ চলে এলাম শ্রী শ্রী ফলহারিণী কালী পূজার একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী কালী পূজা কীভাবে পালন হলো তার একটি ভিডিও নিয়ে। প্রথমেই দেখো, এখন বাজে ভোর ছয়টা। এখন আমি আমাদের গাছের কয়েকটি জবা ছিঁড়ে নিচ্ছি। মায়ের ভোরে মঙ্গল আরতি হয়ে গেছে ভোর পাঁচটাতে। তার আগে মায়ের পঞ্চামৃত অভিষেক হয়েছে, নতুন বস্ত্র পরানো হয়েছে, মায়ের সাজসজ্জা করানো হয়েছে, এরপরে মায়ের মঙ্গল আরতি হয়েছে। আজ দেখো জবার বাহার, মানে ভগবতী চাইলে কি না হয়। আজকে এত জবা পেয়েছি, অন্যান্য ফুলও অনেক পেয়েছি। আর এখানে কিছু মালা তৈরি করা হচ্ছিল, আর এই পাশে রয়েছে বেলপাতা। তো এখন মাকে সকালের অর্চন শেষে, সকালের পূজা শেষে দর্শন করো। সকল সকালে মাকে সামান্য ভাবে একটু সাজিয়ে সকালে একটু হালকা পাতলা জল মিষ্টি ভোগ দিয়ে মাকে পুজো দেওয়া হয়েছে। এবার দেখো, এই পঞ্চমুখী জবাগুলো দিয়ে আমি একটা মায়ের জন্য মালা গেঁথে নিয়েছি। এখানে একান্নটা জবা রয়েছে। একান্নটা জবা দিয়ে মার জন্য একটা মালা গেঁথেছি। এখন মাকে রাজরাজেশ্বরী বেশে সাজানো হচ্ছে। আর এই ফলহারিণী কালী পূজা বা ফলহারিণী অমাবস্যা নিয়ে কিন্তু আমাদের বাড়িতে এক অলৌকিক তারা মায়ের কাহিনী ঘটেছে। আমি কিন্তু তোমাদের এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে সেই মায়ের অলৌকিক লীলাটি শেয়ার করব। তোমরা ততক্ষণ সকলেই দেখতে থাকো, আমার পাশে থাকো। আমি নিশ্চয়ই সামনের এর পরের ভিডিওটিতে তারা মায়ের সেই অলৌকিক লীলা তোমাদেরকে শোনাবো। তো তোমরা দেখতে থাকো মাকে মালা পরানো, এরপরে মায়ের রাজরাজেশ্বরী বেশ। ফলহারিণী অমাবস্যাতে কিন্তু ফলহারিণী কালী পূজাতে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী শ্রী মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিল। তাই এই ফলহারিণী কালী পূজাটি, ফলহারিণী কালী পূজা খুবই গুরুত্বপূর্ণ। এই ফলহারিণী কালী পূজায় মা সাধকের সকল কর্মফল হরণ করেন। যিনি কর্মফল হরণ করেন তিনি হচ্ছে ফলহারিণী।
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগে কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয়, সেই সে অশ্রুতে তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। আমি যা করি মা, সবই তোমার কাজ। আমার আমার বলতে লাগে লাজ, যদি সকল ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলাতে, তবে চিরজীবন রইবি দূরে এমন।